আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের ছয়টি ম্যাচ শেষ হয়েছে এবং প্রথম অংশ শেষ হয়েছে। ছয় ম্যাচ শেষে এবং এই প্রথম অংশ শেষে তিন ম্যাচে দুই জয়ে এক পরাজয়ে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে হোস্ট দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স। তাদের নেট রান রেটটা কিছুটা ভালো, যার কারণে চার পয়েন্ট নিয়ে তারা শীর্ষে। দুই নম্বর পজিশনে রয়েছে বাংলাদেশের দল রংপুর রাইডার্স, তারা দুই ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে। নেট রান রেটে তারা গায়ানা থেকে কিছুটা পিছিয়ে থাকার কারণে। তিন নম্বর পজিশনে আছে হোবার্ট হারিকেন্স, তারা দুই ম্যাচে এক জয়ে এক পরাজয়, তাদের দুই পয়েন্ট। চার নম্বর পজিশনে রয়েছে দুবাই ক্যাপিটালস, তারা তিন ম্যাচে এক জয়ে দুই পরাজয়, তাদের মাত্র দুই পয়েন্ট। এবং পাঁচ নম্বর পজিশনে আছে এখন পর্যন্ত পয়েন্টের খাতা না খোলা সেন্ট্রাল স্ট্যাক্স, তারা দুই ম্যাচে দুটিতে হেরেছে। প্রথম অংশ শেষে শুধুমাত্র গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং দুবাই ক্যাপিটালস তারা তিনটি করে ম্যাচ খেলেছে, বাকি তিন দল দুটি করে ম্যাচ খেলেছে। এখনও শেষ অংশ বাকি রয়েছে, অর্থাৎ গ্লোবাল সুপার লিগের মোট প্রথম রাউন্ডে দশটি ম্যাচ এবং ফাইনাল সহ এগারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মধ্যে প্রথম প্রথম অংশ শেষে ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এবং এই প্রথম অংশ কেন বলছি সেটার মেইন কারণ হচ্ছে গত দশ তারিখ একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এগারো তারিখ দুটি, বারো তারিখ একটি, তেরো তারিখ একটি এবং চোদ্দ তারিখ একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, চোদ্দ তারিখ ভোরে। এখন গ্লোবাল সুপার লিগে আগামী পনেরো তারিখ বাংলাদেশ সময় কোনো গ্লোবাল সুপার লিগের কোনো ম্যাচ নেই। আবারও ষোলো তারিখ এবং সতেরো তারিখ গ্লোবাল সুপার লিগের শেষ অংশের চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী ষোলো তারিখ দুটি, সতেরো তারিখ দুটি এবং উনিশ তারিখ ভোরে হবে ফাইনাল ম্যাচটি। এখন যদি আমরা আগে শেষ অংশের সূচিটা বলি, তারপর কথা বলবো যে কাদের গ্লোবাল সুপার লিগের ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে অথবা কারা এগিয়ে রয়েছে। সূচি অনুযায়ী সপ্তম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ষোলো জুলাই ভোর পাঁচটায়, যেখানে সেন্ট্রাল স্ট্যাক্স এবং হোবার্ট হারিকেন্স মুখোমুখি হবে। তারপর ওই একই দিন ষোলো জুলাই রাত আটটায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস এবং নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্সের, যেটার জন্য মানুষের কিন্তু অনেক বেশি আগ্রহ। তারপর আগামী সতেরো জুলাই ভোর পাঁচটায় মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং হোবার্ট হারিকেন্স। ওই একই দিন সতেরো জুলাই রাত আটটায় প্রথম রাউন্ডের শেষ ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং সেন্ট্রাল স্ট্যাক্স। তারপর আঠারো জুলাই বিরতির পর উনিশ জুলাই ভোর পাঁচটায় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে বাকি যে চারটি ম্যাচ বাকি রয়েছে, এই চার ম্যাচের মধ্যে কি পরিবর্তন হতে পারে বর্তমান যে পয়েন্ট টেবিলটা আছে সেটার তুলনায়। এর মধ্যে যদি আমরা খেয়াল করি পয়েন্ট টেবিলে কিন্তু এক নম্বর পজিশনে রয়েছে গায়ানা, তিন ম্যাচে দুই জয়, দুই নম্বরে রংপুর দুই ম্যাচে দুই জয়, তারপর তিন নম্বর পজিশনে দুই ম্যাচে এক জয় হোবার্ট হারিকেন্স, তারপর চার নম্বরে দুবাই ক্যাপিটালস তিনটাতে একটা জয় রয়েছে তারা, পাঁচ নম্বরে সেন্ট্রাল স্ট্যাক্স তারা কোনো ম্যাচ জয়লাভ করেনি, দুটিতে দুটি হেরেছে। বেরির যে নেক্সট ম্যাচটা হবে অর্থাৎ আগামী ষোলো জুলাই ভোর পাঁচটায় সেন্ট্রাল স্ট্যাক্স এবং হোবার্ট হারিকেন্স মধ্যকার, সেই ম্যাচটা সেন্ট্রাল স্ট্যাক্সের জন্য হচ্ছে ডোর ডাই, আর অন্যদিকে হোবার্ট হারিকেন্সের জন্য কিন্তু আরও একটা সুযোগ তারা টপ টুতে যাওয়ার প্রক্রিয়ার ক্ষেত্রে। কেন কথা বলছি, কারণ সেন্ট্রাল স্ট্যাক্স যদি হোবার্ট হারিকেন্সের বিপক্ষে তারা যদি ম্যাচটি হেরে যায় সেক্ষেত্রে তারা ফাইনালের রেস থেকে ছিটকে যাবে। অন্যদিকে যদি হোবার্ট হারিকেন্স যদি ম্যাচটি জয়লাভ করে সেক্ষেত্রে হোবার্ট হারিকেন্সের হবে তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট, সেক্ষেত্রে কিন্তু হোবার্ট হারিকেন্স টপ টুতে যাওয়ার কিন্তু তাদের সুযোগ থাকবে, যেটা যে জায়গাতে বর্তমানে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স আছে।
অন্যদিকে যদি সেন্ট্রাল স্ট্যাগস যদি ম্যাচটি জিতে যায়, সেক্ষেত্রে সেন্ট্রাল স্ট্যাগসে কিন্তু তাদের আরও একটি সুযোগ থাকবে টপ টুতে যাওয়ার, যদি অনেক টাফ হবে তাদের জন্য। তারা দুই ম্যাচে দুটি হেরেছে, এখন যদি জয়লাভ করে তাহলে তিন ম্যাচে একটি হবে, সেক্ষেত্রে তাদের শেষ ম্যাচটি জয়লাভ করতে হবে, অর্থাৎ হাতে থাকা দুই ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে, তারপর তাকিয়ে থাকতে হবে পয়েন্ট টেবিলে বাকিদের নেট রান রেটের দিকে। তাই সেন্ট্রাল স্ট্যাগসের জন্য এই ম্যাচটি হচ্ছে হারিকেন্সের বিপক্ষে একদম ডোর ডাই ম্যাচ। অন্যদিকে হারিকেন্স যদি ম্যাচটি জয়লাভ করে সেটা তো বললামই, আর যদি ম্যাচটি যদি হেরে যায় তাহলে তাদের হবে তিন ম্যাচে এক জয় দুই পয়েন্ট, সেক্ষেত্রে তাদের শেষ ম্যাচটি হবে তাদের ডোর ডাই ম্যাচ। সেক্ষেত্রে তাদেরকে যদি সুপার টুতে থাকতে হয়, অর্থাৎ ফাইনালের জন্য নিজেদের জায়গা করতে হয়, সেক্ষেত্রে তাদেরকে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প দেখা যাচ্ছে না। অন্যদিকে আগামী ষোলো জুলাই দিনের দ্বিতীয় ম্যাচে যেখানে রংপুর এবং দুবাই ক্যাপিটালস মুখোমুখি হবে, সেখানে দুবাই ক্যাপিটালসের জন্য সেটা ডোর ডাই এবং রংপুরের জন্য কিন্তু ফাইনালে নিজেদের নাম লেখানোর দুর্দান্ত একটা মঞ্চ। কারণ রংপুর দুই ম্যাচে দুই জয়, একটি দল চারটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে, যার মধ্যে যদি তিনটি ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে তারা কোয়ালিফাই করে ফেলবে ইজিলি। দুই ম্যাচ জিতেও যাওয়া সম্ভব, সেক্ষেত্রে অন্যান্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। সেই জায়গায় রংপুর রাইডার্স কিন্তু এগিয়ে দুই ম্যাচে দুটিতে জয়লাভ করেছে। এখন যদি শেষ ম্যাচ শেষ দুই ম্যাচে যে কোনো একটিতে জয়লাভ করে তাহলে তারা গ্লোবাল সুপার লিগের ফাইনাল তারা কোয়ালিফাই করে ফেলবে। সেক্ষেত্রে তারা তো অবশ্যই চাইবে দুবাইকে হারিয়ে তারা আগে ভাগিয়ে যাতে ফাইনাল তারা জায়গা করে নিতে পারে এবং অবশ্যই তারা চাইবে সবগুলো ম্যাচে জয়লাভ করতে। অন্যদিকে যদি দুবাই ক্যাপিটালসের কথা বলি, দুবাই ক্যাপিটালস তিন ম্যাচে এক জয়, তাদের দুই পয়েন্ট। যদি দুবাই ক্যাপিটালস যদি রংপুরের বিপক্ষে ম্যাচটি হেরে যায় তাহলে তারা অফিসিয়ালি গ্লোবাল সুপার লিগের ফাইনালের রেস থেকে তারা ছিটকে যাবে, চার ম্যাচে এক জয়। আর যদি ম্যাচটি তারা জয়লাভ করে সেক্ষেত্রে তাদের চার ম্যাচে দুই জয় হবে, চার পয়েন্ট। সেক্ষেত্রে তাদের নেট রান রেটটা ভালো হলে বাকি দলগুলোর পয়েন্ট এবং বাকি দলগুলোর নেট রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে যে তারা কোয়ালিফাই করতে পারবে কিনা। অর্থাৎ যদি তারা হেরে যায় তাহলে তো তারা ছিটকেই যাবে, আর যদি তারা জিতে যায় তাহলে কিন্তু তাদের ফাইনালে যাওয়ার একটা সুযোগ থাকবে। ষোলো জুলাই সেন্ট্রাল স্ট্যাগস হোবার্ট হারিকেন্স, তারপর রাতে রংপুর এবং দুবাই ক্যাপিটালসের দুটি ম্যাচ বলে দিবে যে সতেরো জুলাইয়ের যে দুটি ম্যাচ রয়েছে, অর্থাৎ গায়ানা হোবার্ট এবং রাতে রংপুর সেন্ট্রাল স্ট্যাগস, তাদের ভাগ্যে কি লেখা আছে। তবে এখন পর্যন্ত এই পাঁচ দলের মধ্যে সবচেয়ে এগিয়ে যে দলটি সেটা হচ্ছে রংপুর রাইডার্স। যদিও পয়েন্ট টেবিলে এক নম্বরে গায়ানা আছে, তিন ম্যাচে দুই জয় চার পয়েন্ট, কিন্তু আমি আগে বলবো সবচেয়ে এগিয়ে আছে কিন্তু রংপুর রাইডার্স। কারণ রংপুর রাইডার্স যদি আগামী ষোলো জুলাই যদি দুবাইকে হারিয়ে দেয় তাহলে তারা সর্বপ্রথম দল হিসেবে তারা গ্লোবাল সুপার লিগের ফাইনাল কিন্তু তারা নিশ্চিত করে ফেলবে। অন্যদিকে গায়ানা যদি শেষ ম্যাচে যদি হোবার্ট হারিকেন্সের বিপক্ষে হেরে যায় তাহলে কিন্তু তাদের জন্য অনেক টাফ হয়ে যাবে। তবে যদি গায়ানা হোবার্ট হারিকেন্সকে হারিয়ে দেয় তাহলে তারা কিন্তু দ্বিতীয় দল হিসেবে রংপুরের সাথে তারা কোয়ালিফাই করে ফেলবে। গ্লোবাল সুপার লিগের ফাইনালে খেলার জন্য সবচাইতে সহজলভ্য টার্গেট হচ্ছে রংপুর এবং গায়ানার জন্য, কারণ রংপুর যদি নেক্সট দুই ম্যাচের একটিতে জয়লাভ করে তাহলে তারা গ্লোবাল সুপার লিগের কিন্তু তারা ফাইনালে তারা উঠে যাবে। অন্যদিকে গায়ানা যদি তাদের পরবর্তী ম্যাচে যেটা তারা হোবার্ট হারিকেন্সের বিপক্ষে খেলবে সতেরো জুলাই ভোর পাঁচটায়, সেই ম্যাচে যদি তারা জয়লাভ করে তাহলে তার অন্যদের তাকিয়ে থাকতে হবে না। তখন সেক্ষেত্রে রংপুর দুবাইকে যদি হারিয়ে দেয় এবং যদি হোবার্টকে যদি হারিয়ে দেয় গায়ানা, তাহলে গায়ানা এবং রংপুর তারা ফাইনালে উঠে যাবে, তখন অন্যদের জয় পরাজয় কিন্তু কোনো ম্যাটার করবে না। তাই এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে ফাইনালে যাওয়ার রেসে এক নম্বর সবচাইতে বেশি এগিয়ে রংপুর রাইডার্স, তারপর দুই নম্বরে গায়ানা আমাজন ওয়ারিয়র্স, তিন নম্বরে এখানে আমি হোবার্ট হারিকেন্সকে ধরবো, কারণ হোবার্ট হারিকেন্সের হাতে আরও দুইটা ম্যাচ আছে, তারা দুই ম্যাচে দুইটি জয়লাভ করে তাদেরও কিন্তু একটা সুযোগ রয়েছে। তাই এখন পর্যন্ত যতটুকু যেটা বোঝা যাচ্ছে যে যদি তিন ম্যাচ যারা জয়লাভ করবে তারা ইজিলি কোয়ালিফাই করে ফেলবে, আর যারা দুই ম্যাচ জয়লাভ করবে সেক্ষেত্রে তাদের নেট রান রেটটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হবে। যদি রংপুর এবং গায়ানা যদি তাদের হাতে থাকা ম্যাচগুলো সবগুলো হেরে যায়, সেক্ষেত্রে বাকি দলগুলো যারা দুটি করে জয়লাভ করবে তাদের জন্য কিন্তু একটা সুযোগ থাকবে চার পয়েন্ট নিয়ে। কিন্তু যদি উদাহরণস্বরূপ রংপুর যদি তাদের নেক্সট দুই ম্যাচ দুটি হেরে যায়, গায়ানা যদি তাদের শেষ ম্যাচটা তারা হেরে যায়, সেক্ষেত্রেও তাদের চার পয়েন্ট থাকবে, তখন বাকি দলগুলো যারা চার চার পয়েন্ট হবে তাদের সাথে নেট রান রেটের লড়াইয়ে তাদেরও কিন্তু সুযোগ থাকবে। তাই সবচেয়ে বেশি সুযোগ হচ্ছে রংপুর রাইডার্স এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্স। অবশ্যই তো চাইবো রংপুর রাইডার্স তাদের কোয়ালিফাই নিশ্চিত করুক, এবং আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে রংপুর রাইডার্স তারা এবারে গ্লোবাল সুপার লিগে টানা দ্বিতীয়বারের মতো তারা ফাইনাল খেলবে। আপনার প্রেডিকশন কি, রংপুর রাইডার্সের সাথে কোন দলটি গ্লোবাল সুপার লিগের ফাইনালে উত্তীর্ণ হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।